আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তানবিরহি যারা আপনারা অনেকে আমাকে তহিদাফেদি চামচা অথবা তহিদাফেদি সরুভাই হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আহ আপনারা জানেন গতকালকে আফেদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়ে হয়েছে যে ওনাকে আঠাইশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিবো আমার সাথে আফ্রিদি জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস এক থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নেই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার হয়েছে ওনার অফিসে গেছিলাম

আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা বেঁধে নিব আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আমাদের টিম মেম্বারে তো আমি একা ছিলাম না আরো দশজন পনেরো জন আছে তাদের নিয়ে কথা বলেন না কেন সারাক্ষণ আমারে নিয়ে পড়ে আছেন কেন আমি তো বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনার আব্বারে মেবি আর রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এই এক সপ্তাহ আমি সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নি যে কোথায় যাই কখন কি করি না করি সব কিছু আমার সিআইডি আন্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া তো আমার যেমন কি হয়েছে আমি তো আপনাদেরকে বলি ওনারা আবার যেদিন ধরে নিছে ওই দিন সকাল বারোটা একটা একটার দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই গেছিলাম গাড়ি কিনতে ওইখান থেকে আমাদেরকে ধরে আমাদের সজল ভাই সজল ও সজল ভাই দোকানে সজল ভাই সহ আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমার মোবাইল ট্যাগ করা হয়েছে আমার সব সবকিছু ঘাটাঘাটি হয়েছে এবং সবকিছু দেখছি এরপর আমাকে ধরা হয়েছে তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান আমার বড় ভাই আছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনাদের ভিডিও দেখছিলাম ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমার জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ ওনার বিয়েতে পর্যন্ত আপনারা আমরা দেখেন

আমার করতেছে তো ওনারা করে জানতো না ভাই ভাই কই রে কি আফ্রিদি কি নোয়াখালী গেছে না কোন জায়গায় ভাই আমরা আমরা যদি জানতাম তাহলে তো আর কাছে থাকতাম না আমরা তো তো ধরা এখাই যেতো ওনারা ধরতে এত টাইম লাগছে কেন তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোন ধারণা ছিল কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নেই ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল এরা লম্বা লম্বা লেক্সার ফতেছে লম্বা লম্বা কথা বলতেছে যে তহিদা ফেদি চামচা তহিদা ফেদিকে ধরাই দিছে সে একটা বিশ্বাসঘাতক সে একটা এটা সেটা ভাই এসে মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন আমার থেকে জানছেন না জেনে না শুনে আপনি কেন মিথ্যা বানোয়াট কথা বলতেছেন এসে মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন উনি কি করছে ওনারটা আইন আদালতে বুঝবে আমি যদি কোনো দোষ করে থাকি আমারটাও আইন আদালতে বুঝবে তা ওনার দোষ আমার উপরে কেন চাপাইতেছেন আমার টিমে তো আমি একা ছিলাম না আমার টিমে আরো দশজন ছিল ওদের কি কথা বলতেছেন না শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন আমি কি আমি কি বলেন আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন হ্যাঁ আমি ফুটবল বুঝছি আমার পাইছেন শুধু লাথি দিবেন এটা হলে তো হবে না ভাই আপনি আপনার বিবেকের প্রশ্ন করেন আপনার আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বা কথা ছড়ানো তো কোনো লাভ নেই মিথ্যা বা নট ছড়া কি লাভ হবে সঠিক তথ্য পাব সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয় তখন আমি ইলিয়াস হোসেন সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি ওনারা বলছে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে যেহেতু তুমি নির্দোষ তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয়ে আমাদের কোনো কিছু ধারণাই নাই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তৈরা ফ্রিদের সাথে তাদের মাইটি বেঁধেছিলাম আরে ভাই আমাদের আমাদের কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যা দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর ব্রাদাররা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন বোন নয় আপনারা ভালো করে জানেন তখন বন্যার সময় বোন নয় ছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা সড়ায় আপনার কী লাভ আমার এটা একটু বলেন মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়া আপনার কি লাভটা হয় আমার এটা একটু বলেন আমি জুলাই আন্দোলনে এক তারিখ দুই তারিখ তিন তারিখ

চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর হয়েছে মাইজদি মাইজ দিতে যে আন্দোলন করছি হাজার হাজার ফুটেজ হাজার হাজার ভিডিও আছে এটা আপনারা চড়াইতেছেন আমি নাকি দুই তারিখ তিন তারিখ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে ছিলাম হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি ভাই মিথ্যা কথা কেন ভাই মিথ্যা কথা কেন ছড়ান ভাই মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আসেন সত্যি দেখে আসেন আপনারা যাচ্ছে না যাচ্ছে করেন আমার তো সাত দিন তো যাচ্ছে না করছে পুলিশে তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা জার্নালিস্টরা যেমন এই যে এমডিকে থেকে আমার প্রচুর পরিমাণে চাপ দিছে এই যে হিমেল ভাই তারপর ওনারা অনেক তথ্য জানে আমার কাছ থেকে কি তথ্য জানে যে আমি আমরা কি আসলে কি করছি না করছি

মিথ্যা এসব আমার নামে একজন নাম মিথ্যা বানোয়াট ছড়াই না ভাই এই দিন দিন আরো দিন আছে ভাই এসব মিথ্যা বানোয়াট ইয়ার না আল্লাহ সাথ দেয় না দেয় আমার নামে আজকে মিথ্যা একটা বানোয়াট ইয়া দিয়ে আমার হেনস্থা করবেন আমার মানুষের কাছে কালার করবেন আমার পরিবারের কাছে আমার ছোট করবেন আমার আত্মীয় স্বজনের কাছে আমার ছোট করবেন কালকে যে ওই দিনটা আপনার লাইফে আসবে না তা কিন্তু না তো একজন বন্ধু আমি সে আমার বড় ভাই তার সাথে আমার সম্পর্ক নাই ঠিক আছে হ্যাঁ সে তার সাথে আমাদের সম্পর্ক নাই কোনো সমস্যা নেই কিন্তু একটা জিনিস কি তার কারণে আমার কারণে তার কোনো দিন তার কোনো ধরে গেছে ঝামেলার মধ্যে কিন্তু আমরা তো এগুলো নিয়ে কোনোদিন কিছু বলিনি আপনারা কি জানতেন আমরা যে পুলিশে নিয়ে গেছে আমরা যে সিআইডি তদন্ত করছে এগুলো জানতেন কিছুই জানতেন না তো আমার নিয়ে আমি মিথ্যা অপবাদ ছড়ায় না ভাই করে আপনার আমার একটা পরিবার আছে আপনার একটা পরিবার আছে করে হাত জোর করে চাই মিথ্যা চড়ানোর আগে আগে জানবেন না জানে শুনে কারণ তো রায়কে যে যাই বলেন না কেন তার সৎস আমাদেরকে মুগ্ধ করেছে আসলে হয়তো এখন বলবেন যে বন্ধু হয়ে তার সাথে এরকম করলো কিন্তু সে যে অন্যায় করেছে তহিদ এগুলো মানুষের সামনে প্রুফ করাও আসলে দরকার ছিল সেটা রায় করেছে তো এটা নিয়ে আপনাদের মতামত জানাবেন